আমি এখন আছি মোংলা পোর্টের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন
বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর, দ্বিতীয় বৃহত্তম সমুদ্র।
মোংলা পোর্ট হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। দেখতেই পাচ্ছেন আপনারা, শেডগুলি দেখতে পাচ্ছেন।
সেটার মধ্যে প্রচুর গাড়ি, ওরকম হয় না।
একটু চারদিক ঘুরো।
এদিকে কি ঘুরাবো, আস্তে আস্তে চালাও।
এই শেডগুলির ভিতরে মূলত গাড়ি থাকে, বাইরের দেশ
এক্সপোর্ট ইম্পোর্ট করা গাড়ি, ইম্পোর্ট করা, এক্সপোর্ট কোয়ালিটি না, ইম্পোর্ট করা গাড়ি।
এক্সপোর্ট। তুমি বলে দাও, এই গাড়িগুলো বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়,
সেগুলো মূলত
বলো।
বিভিন্ন দেশ থেকে যে সমস্ত নতুন গাড়িগুলা ইম্পোর্ট করা হয় সেগুলো সাধারণত চট্টগ্রাম সমুদ্র বন্দর ও মোংলা বন্দর এসে নামে। এখানে যে বড় বড় ক্রেনগুলো দেখা যাচ্ছে, এই ক্রেনগুলো দিয়ে জাহাজ থেকে মাল আনলোড করা হয়। এবং এই ফাঁকা জায়গাটা সবসময় এরকম ফাঁকা থাকে না, এখানে প্রচুর কন্টেনার জমা হয়। এখন হয়তো বা কাজ চলমান, এই জন্য খুব একটা কন্টেনার দেখা যাচ্ছে না। এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া, জনসাধারণ ইচ্ছা করলে এখানে প্রবেশ করতে পারে না, এখানে কর্তৃপক্ষের অনুমতিক্রমে প্রবেশ করতে হয়। ঠিক আছে, আমরা ধীরে ধীরে মোংলা বন্দর জেটির দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে এই বন্দরের আসল সৌন্দর্য লুকিয়ে আছে। মোংলা বন্দরের জেটিটা বা মোংলা বন্দরটা পুরাটাই পশুর নদীর তীরে অবস্থিত। পশুর নদীর পশুর নামকরণ করা হয়েছে সুন্দরবনের পশুর নামক একটা গাছ থেকে। গাছের সঙ্গে মিল রেখে এই নদীর নামকরণ করা হয়েছে পশুর নদী। জায়গাটা খুবই সুন্দর। আমি আপনাদের কতটা দেখাতে পারছি আসলে এটা আমরা বলতে পারবো না, কিন্তু আসলেই খুব সুন্দর জায়গা। এখানে নিজে না আসলে এটা বোঝা যাবে না কতটা সুন্দর জায়গা।
ওয়াও, চলে আসছি জাহাজের পর জাহাজ।
হ্যাঁ, আমরা এখন জেটিতে চলে আসছি। আমাদের হয়তো বা দুর্ভাগ্য, কারণ এখানে কোনো বড় জাহাজ নাই।
ডানে একটু বাতাস নাই।
ঠিক আছে, জাহাজটা জেটি খালি, তেমন বড় কোনো জাহাজ নাই, বিদেশি কোনো জাহাজ এখন এই মুহূর্তে জেটিতে নেই। ঠিক আছে, এই যে বড় বড় ক্রেন, এইখান থেকে বড় বড় বেশ 10 টন 20 টন, হ্যাঁ এরকম বা 50 টন এরকম মালামাল জাহাজ থেকে আনলোড করা হয় বা জাহাজে লোড করা হয়। ঠিক আছে। পশু নদী দুপুরের রোদে নদীর পানি ঝিকমিক করছে। এটা সুন্দরটা আসলেই খুব সৌন্দর্য। এবং এখানে গত 15 তারিখে মোংলা বন্দরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হানিফ সংকেতের জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদি অনুষ্ঠিত হয়েছে। হ্যাঁ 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 বুঝছি আমি, এটা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ ভালো হয় না?
জাহাজ দাঁড়ানো আছে।
হ্যাঁ, ওগুলো জাহাজ কিছু দাঁড়ানো আছে, কিন্তু এগুলো সব বাংলাদেশি জাহাজ। আমাদের দুর্ভাগ্য যে আমরা কোনো বিদেশি জাহাজ আজকে দেখতে পেলাম না। ঠিক আছে, এখানে 8 তলা 10 তলা বিশিষ্ট জাহাজও আসে। বিভিন্ন দেশের জাহাজ এখানে লোড আনলোড হয়। তবে আমরা যেটুকু পেয়েছি সেটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ছবি তুলবো না, আর দরকার আছে, বন্ধ করো না।
আমরা তো গাড়ি দেখবো, গাড়ির কাছে আবার লাভ দেবো, কাটো।
গাড়ি তো নাই, গাড়ি তো গাড়ি কেমন দেখবো, সব তো আটকানো।
হ্যাঁ।
কি করছি? হ্যাঁ বাবুল।